চুজিং ফরেন কি, আমরা যখন দুটো টেবিলকে লিঙ্ক করতে চাই সেক্ষেত্রে আমাদের দুটো টেবিলের মধ্যে একটা কমন ফিল্ড থাকে, আর এই মেন টেবিলকে আমরা, অর্থাৎ দুটো টেবিলের মধ্যে যে মেন টেবিল, এই টেবিলটাকে আমরা মাস্টার টেবিল বলি, আর এর আন্ডারে যে অন্যান্য টেবিল থাকে সেগুলোকে আমরা ট্রানজ্যাকশন টেবিল বলে থাকি। তো মেন টেবিলে যে কি থাকে সেটা হচ্ছে প্রাইমারি কি, আর ট্রানজ্যাকশন টেবিলে আমাদের ফরেন কি থাকে। তো প্রাইমারি কি এবং ফরেন কি দ্বারা আমরা দুটো টেবিলকে লিঙ্ক করি। MS Access versus MS Excel. MS Excel হচ্ছে একটা স্প্রেডশিট ভিত্তিক প্রোগ্রাম, আর এটি একটি ফ্ল্যাট ডাটাবেস। MS এক্সেলে যে রিলেশনশিপ তৈরি হয় সেটা 1 to 1 relationship, R MS Access একটি মাল্টিপল স্প্রেডশিট প্রোগ্রাম যেখানে 1 to 1 relationship হতে পারে, 1 to many relationship হতে পারে এবং ম্যানি টু ম্যানি রিলেশনশিপ হতে পারে। এন্টিটিস, একটা রিলেশনাল ডাটাবেস ডিজাইনের ক্ষেত্রে এন্টিটি হচ্ছে একটি প্রাইমারি বিল্ডিং ব্লক বা প্রাথমিক ভিত্তি, আর এই এন্টিটি কোনো পার্সন, প্লেস, থিং অথবা কনসেপ্টের উপর ডিপেন্ড করে। তো এটার এক্সাম্পল হচ্ছে পার্সন, অর্থাৎ স্টুডেন্ট টিচার যদি একটা রিলেশনশিপ তৈরি হয় সেক্ষেত্রে স্টুডেন্ট এবং টিচার হচ্ছে পার্সন ভিত্তিক এন্টিটিস। আর প্লেস ভিত্তিক এন্টিটিস যদি হয় সেক্ষেত্রে ক্লাসরুম এবং বিল্ডিং হতে পারে। আর থিং অর্থাৎ কোনো জিনিসের ক্ষেত্রে যেমন কম্পিউটার, ল্যাব ইকুইপমেন্ট, এগুলো একটা থিং ভিত্তিক এন্টিটিস। আর কনসেপ্ট হতে পারে কোর্স, স্টুডেন্ট অ্যাটেন্ডেন্স, এগুলো। তো এন্টিটি হচ্ছে একটা ডাটাবেজের বা রিলেশনাল ডাটাবেজের ভিত্তি।